বলতেছেন একটা পদ দাও, পদবি দাও, কোনো তদবির, কোনো কিচ্ছু, চাকরি দাও, অটো পাস দাও, কিচ্ছু না, শুধু একটু সময় দাও, পরীক্ষা দিই। নির্বাচন কমিশন থেকে পঁয়তাল্লিশ বিসিএস এর আগে একটা একটা চিঠি যায় এবং হচ্ছে প্রজ্ঞাপন জারি হয় শুক্রবারে, যেটা কোনো কর্মদিবসও না। রবিবারে পরীক্ষা ছিল, শুক্রবারে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এটা তো শুধু একটা সাইনের ব্যাপার রে ভাই, এটা করতে তো এত কিছু লাগে না, শুধু তাদের সম্মতি আর সাইনের ব্যাপার। না লাগে কোনো বাজেট, না লাগে কোনো উচ্চপদস্থ কারুর খুব বেশি ঝামেলা, কোনো কিছুই লাগে না ভাই, কোনো টাকা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। আমরা রবিবার পর্যন্ত এটাতে আশ্বস্ত ছিলাম যে উপদেষ্টা মন্ডলীর বিভিন্ন উপদেষ্টা মন্ডলীদের সাথে কথা হয়েছে এবং আমাদের যেই দাবি সেটা মেনে নেওয়া হবে, এতটুকু পর্যন্ত আমরা আশ্বস্ত ছিলাম। যার কারণে আমাদের কালকে যদি দেখেন আমাদের তেমন কিন্তু কোনো কর্মসূচি পালন করা হয় নাই। এখন পরীক্ষার আছে একদিন, সেই হিসেবে তো কালকেও কর্মসূচি থাকার কথা। তারপর যখন আমাদেরকে এই প্রজ্ঞাপন দেওয়া হলো, সিট প্ল্যান দেওয়া হয়ে যাচ্ছে, জুলাই কন্যা যে শাড়ি পরাইছে তার তো এটা একটা উপহার ছিল, তার তো এটা একটা সম্মানই ছিল, তার কি এটা পরানোর কথা ছিল? সে তো একজন সাতচল্লিশের নতুন ক্যান্ডিডেট, তার প্রতি কি সমতাটা করা হচ্ছে? আমি কোথাও কোথাও এই কোয়েশ্চেনটাও শুনতেছি যে আপনারা তো দেড় হাজার আন্দোলন করতেছেন বা আপনাদের দুই হাজার আন্দোলন করতেছেন, বাকিরা তো পরীক্ষায় বসবে। ভাই, সুযোগের সমতা বলে কথা। আজকে আমার সংবিধান আমাকে বারবার এই সুযোগ করে দিয়েছে যেন আমি আমার সুযোগের সমতার জন্য আন্দোলন করতে পারি। তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, তারা যদি বারবার পরীক্ষা দিয়ে আসে, আমরা কিভাবে নতুনরা, আমার এখনো মাস্টার্সই কমপ্লিট হয় নাই, আমরা কিভাবে নতুনরা তাদের সাথে লড়বো আপনারা বলেন? আমি যদি কোনো কিছুর জন্য আন্দোলন না করতে পারি, আমি তো সুযোগের সমতার জন্য আন্দোলন করতে পারি, তাই না? তো আমাদের এই একদিনের মধ্যে সম্ভব না অসম্ভব জানি না, কিন্তু এই বিশ দিনের পরীক্ষা, এই সাতাশ তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত পরীক্ষা হল পর্যন্ত বসে থাকার মতো আমাদের শক্তি, মানসিক শক্তি, শারীরিক শক্তি কোনো কিছু কোনো কিছু নাই। তাই আমরা যদি এখানে আমাদের আত্মহুতিও হয় হোক, এবং প্রধান উপদেষ্টা জেনে রাখবেন যে উনার সাথে এই দশ হাজার দেশের সেরা দশ হাজার শিক্ষার্থীদের মধ্যে যারা, তারা তার সাথে দেখা করতে চব্বিশ পরবর্তী সময়ে তার সাথে দেখা করতে গিয়ে এই অবস্থা হয়েছে। অন্তত পিএসসি কলঙ্কিত হয়ে থাকুক।